الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, বিশ্ব জগতর মুসলমানরে এক করো, নেক করো। বিশ্ব জগতে কোরআন সুন্নাহর আইন জারি করো। মদিনার তালিম, দাওয়াত ও তবলিগের পরিবেশ কায়েম করো। আমাদের কবরবাসী মুরব্বিয়ান, বিশ্ববাসী মুর্দেগানরে রহম করো, করম করো, ইয়া আল্লাহ, মায়া করো, দয়া করো। আয় আল্লাহ, আপনার হুকুম নবীর তরিকা মতো আমরা সবাইরে, সারা দেশের সবাইকে, পুরুষকে, মহিলাকে, ছেলেকে, মেয়েকে, আমাদের জিন্দেগি আল্লাহর নবীর তরিকা অনুযায়ী গঠন করবার তৌফিক দান করো। সারা দেশের ঘরে ঘরে কোরআন সুন্নাহর হাওয়ারে চালু করি দাও। বদ্দিনি, বেহায়ামি, শিরকি, কুফরি দূর করি দাও। ঘরে ঘরে কোরআন সুন্নাহর হাওয়ারে চালু করি দাও। দিনদারি, পরহেজগারি কায়েম করি দাও। আয় আল্লাহ, আমাদের আকাবির আসলাফ বুজুর্গ অকল যারা দুনিয়াতে গেছইন গি, হযরত শেখে কৌড়িয়া, শেখে গাজীনগরী, আব্বা সাহেব শেখে কাতিয়া, আর দিগর উলামায়ে কেরাম রাহিমাহুমুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আল্লাহ তাআলা তারার কবররে নূর দিয়া ভরপুর করি দাও। তাদের জাহিরি বাতিনি ফৈজাত দিয়া আমরারে সারা দেশরে আল্লাহ ফৈজিয়াব করি দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين.